ভিডিওর শুরুতেই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি কেন খুশি জানেন? আমি আজকে ইভা ব্লগ পেজ থেকে সোনার হরিণ পেয়ে গেছি, মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমি পেয়ে গেছি। সকাল সকাল উঠেই দেখি, তারই জন্য আমি এত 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 খুশি। আর তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তার সাথে এটাও শেয়ার করব যে আমি আমার ইভা ব্লগ পেজটা কবে ওপেন করি, কত বছর হয়ে গেছে, আর আমি কত বছর পর কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, তাই তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইশরাত জাহান ইভা, আপনাদের ইয়ামিনের আম্মু। আমার blog page name Eva blog. আমার ব্লগ ভিডিও কার কাছে কেমন লাগে, আর হ্যাঁ, এই মুহূর্তে আমার এই ভিডিওটি কে কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। প্রতিদিনের মতন আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, কিন্তু আজকে মোবাইলটা আমি হাতে নিয়েছি সকাল 10টা, 10:30 বাজে। 10:30 বাজে যখন আমি মোবাইলটা হাতে নিই তখন আমি আমার ব্লগ পেজ ইভা ব্লগে ঢুকি। ঢোকার পরে যখন আমি দেখি আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমার এসেছে, এটা দেখে আমি তো প্রথমে বিশ্বাস করতে পারিনি। যখন আমি বিশ্বাস করতে পারিনি তখন আমি আবার মানে কেটে, মানে এই মানে ফেসবুকের যে এই অপশনগুলো থাকে না, সবগুলো কেটে আবার আমি ফেসবুকে ঢুকি। ঢোকার পরে আমি আবার চেক করি যে হ্যাঁ, সত্যি সত্যি আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। সেটা দেখে আমি যে কি খুশি হয়েছি। এছাড়া আমি প্রতিদিনই না খুব আপসেট থাকতাম যে সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে, সবাই পোস্ট করছে, সবাই বলতেছে, আমি কেন পাচ্ছি না, আমার কি প্রবলেম পেজের? আমার আলহামদুলিল্লাহ আমি তো আমার নিজের কন্টেন্টই আমি তৈরি করে আপলোড দিই, তাহলে কি প্রবলেম যে আমি এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না? আজকে এত বছর হয়ে গেল যে আমি ব্লগার লাইফে হয়তো বা আমি বেশি একটা ব্লগ আপলোড করতাম না, ইদানিং আমি অ্যাক্টিভ হয়েছি। যখন দেখি যে সত্যি আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছি, তখন আমি আমার প্রিয় মানুষদের কল দিই। যেমন আমার আম্মুকে আগে কল দিই, জানাই যে আমি কন্টেন্ট মনিটাইজেশন আম্মু আমি পেয়ে গেছি। আমার এটা এত খুশি লাগতেছিল যে কি বলবো, এটা সবাই পায় না, আমি এত লেট করে কেন পাইলাম, বা এখন পাইছি তাও আলহামদুলিল্লাহ পেয়েছি তো। আর এটা যেন আমি ধরে রাখতে পারি, সবাই আমাকে সাপোর্ট করবা। চেষ্টা করব আমি তোমাদের সাথে অরিজিনাল কন্টেন্ট তৈরি করার জন্য। আর তোমরা কি কি ব্লগ, কেমন ব্লগ চাও আমাকে একটু কমেন্টে বলে দিও, আমি ওরকম ভাবেই ব্লগ তোমাদের সাথে প্রেজেন্ট করব। আমি আমার এই যে ইভা ব্লগ পেজটা যখন খুলি তখন হচ্ছে আমার আইডি দিয়ে খুলি, যেমন সবাই যেভাবে পেজ খুলে ওইভাবে আমি খুলি। আমার ইশরাত জাহান ইভা আইডি দিয়ে খুলি। আমার পেজটার নামও থাকে ইশরাত জাহান ইভা। আর খোলার বয়স হচ্ছে আমার ছেলের যখন 4 মাস বয়স, 4 মাস বয়স, তখন আমি পেজটা ওপেন করি। তখন খুব একটা ব্লগার ছিল না, আর আমি ব্লগ আপলোড দিব তারই জন্য আমি খুলি নাই পেজ। তখন আমি শখের বশে পেজটাকে খুলি। সবাই দেখি যে পেজ খুলে লেখালেখি পোস্ট করে, তাই কত কিছু ভাইরাল হয়, মানে ভাইরাল বলতে যে কোনো একটা লেখা লিখে পোস্ট করে আমার কাছে অনেক ভালো লাগে। তো ভাবলাম তাহলে আমিও একটা পেজ খুলি, দেখি। তো সেক্ষেত্রে আমার সেই সূত্রে হচ্ছে আমার এই ইভা ব্লগ পেজটাকে খোলা। আর যখন আমি এই ইভা ব্লগ পেজটা খুলি, তার নাম আমি দিয়েছিলাম ইশরাত জাহান ইভা, মানে আমার আইডি দিয়ে খুলেছিলাম ইশরাত জাহান ইভা, আর আমার পেজের নামও ছিল ইশরাত জাহান ইভা। তারপরে আমি নাম চেঞ্জ করি, দ্বিতীয়বার যখন আমি নাম চেঞ্জ করি তখন ইয়ামিনের আম্মু দেই। আর কোনো এক কারণে হচ্ছে আমি ইয়ামিনের আম্মুটা চেঞ্জ করি, একটু প্রবলেম হয়েছিল, সেজন্য আমি ইভা ব্লগ রাখি, যে দেখতেও ভালো লাগবে। আমার নাম ইভা, ইশরাত জাহান ইভা, ইভা আর হচ্ছে ব্লগ। আমি যেহেতু ব্লগার, ব্লগ করি, আমার ইচ্ছা ব্লগার হওয়ার, তো সেক্ষেত্রে আমি ইভা ব্লগটাই আমি দেই। প্রথম যখন আমি ব্লগ পেজটা খুলি তখন কিন্তু আমি কোনো ব্লগ আপলোড দেইনি, আর ব্লগ আপলোড দেওয়ার জন্য কিন্তু আমি পেজটা খুলিনি। প্রথম আমি কি করেছিলাম, ছোট ছোট যে মুভির কাহিনী, তারপর নাটকের কাহিনী, সেগুলো ছেড়ে মানে আপলোড করেছিলাম। ছোট ছোট যে মুভির কাহিনী, তারপর হচ্ছে নাটকের কাহিনী, অনেক ইমোশনাল, তারপর হাসি ফানি, এগুলো না আপলোড দিতাম। পরে আমি এখন যেহেতু আমি ব্লগ ছাড়ি, সেক্ষেত্রে আমার এখন ডিলিট করতে হয়েছে, ওগুলো এখন কপিরাইট এসেছে, সেজন্য আমার এখন ডিলিট করতে হয়েছে। আচ্ছা, ডিলিট করে দিয়েছি সেগুলো, কারণ ওগুলো তো আর আমার কন্টেন্ট না। এরপর মাঝে মধ্যে লেখালেখি পোস্ট করতাম, কোনো একটা লেখা যদি ভালো লাগতো সেটা কপি করে তারপরে আমি আমার পেজে আপলোড দিতাম, পোস্ট করতাম। এইভাবে চলতে থাকলো 1-1.5 বছরের মতন। পরে যখন আমি একটা ব্লগ আপলোড করেছিলাম আম্মুর বান্ধবীর কাছে, সেখানে আন্টি আমাকে ফুচকা খাওয়ায়। বাসা থেকে শুরু করে ওই বাসা মানে আন্টির কাছে যাওয়া পর্যন্ত আমি একটা ব্লগ করেছিলাম। আমার ওইটাই হচ্ছে ফার্স্ট ব্লগ। কিভাবে ব্লগ করে সেটাও কিন্তু আমি কারো কাছ থেকে আমি শিখিনি যে কিভাবে কি করে। আমি আমার নিজের কাছ থেকে ক্যাপকাটে এডিট করেছিলাম, কিন্তু ভয়েস নয়েজ করতে আমার একদম ভুলে গিয়েছিলাম। ভুলে বলতে তখন প্রথম প্রথম। তার সেকেন্ড ব্লগটা হচ্ছে কাইকারটেক আমি ঘুরতে গিয়েছিলাম, আর আমার ছোট আন্টি আমাকে নিয়ে গেছিল আমার ছেলেকে নিয়ে। এটাই হচ্ছে সেকেন্ড। তারপরে আমার খেয়াল নেই, দেখতে হবে। তো এগুলো নিয়ে এভাবে এভাবেই আমি এক সপ্তাহ এক মাস পর পর একটা ব্লগ আপলোড দিতাম। তো এই হচ্ছে আমার পেজের জার্নি। যখন আমি এক সপ্তাহ পর পর একটা ব্লগ আপলোড দিতাম তখনও কিন্তু আমার রিচ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তখনও যদি আমি কাজ করতাম, আমি এখনকার মতন কাজ করতে পারতাম, কাজ করতাম, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ তখনই কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনটা আমি পাই, তখনই কিন্তু আমার আর্নিং এর পর্যায়ে যায়। তো সেটা আমি এখন হচ্ছে ই করতেছি। আর পেজটা আমি খুলেছিলাম নিজে নিজে ইউটিউব দেখে খুলেছিলাম আমি আমার এই পেজটি, আর একদম পারফেক্ট ভাবে খুলেছি। যেভাবে যেভাবে খুলতে বলেছে ইউটিউব আমাকে, আমি ওইভাবেই খুলেছি। কারোর কাছ থেকে কোনো পরামর্শ বা হেল্প আমি নেইনি। এই হচ্ছে আমার ইভা ব্লগ পেজটি খোলা। যখন আমি পেজটি খুলি আমি এটাও ভেবেছিলাম যে সবাই মনে আমাকে ফলো দিবে, কারণ আমার আইডিতে প্রায় 2000 প্লাস আরো বেশি হবে মেম্বার, আর ফলোয়ার হবে তো 2000-এর বেশি হবে ফলোয়ার। তার মধ্যে হচ্ছে আমার ফ্যামিলিগত ফ্যামিলিগত আমার ভাই বোন অনেকেই আছে, তারা আমাকে দেখে হয়তো আমাকে ফলো দেবে, কিন্তু বিশ্বাস করেন ভাই বোন যে যাই বলেন, কেউ আমাকে ফলো দেয়নি, এই পর্যন্ত কেউ আমাকে ফলো দেয়নি। আমার কোনো চাচাতো বলেন, তারপরে ভাবিরা বলেন, কেউ আমাকে ফলো তো দূরের কথা, আছে না যে আমি আমার আইডিতেও কিন্তু এই ভিডিওটা ধরেন আমি আমার আইডিতেও কিন্তু শেয়ার দিব, শেয়ার দেওয়ার পরে কিন্তু তারা আমাকে দেখবে ঠিকই, কিন্তু লাইক কমেন্ট কোনো কিচ্ছুই করবেন না। কমেন্ট তো দূরের কথা, লাইক যে একটা দিবে সেটাও দিবে না। আসলে কি বলবো, কেন এদের মনের ভিতরে এত ই আল্লাহ জানে। কিন্তু ঠিকই আমাকে দেখবে, সবাই দেখবে আমাকে, কিন্তু লাইক কমেন্ট কখনোই করবে না, আর ফলো তো দূরের কথা। এটাই হচ্ছে আমার ব্লগ পেজ খোলার জার্নি। আরো আরো অনেক অনেক কিছুই আছে, এক সময় আমি লাইভে এসে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগ কার কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। আর আমার কাছ থেকে কেমন ব্লগ আপনারা আশা করেন সেটাও বলবেন, আমি চেষ্টা করব আপনাদের মতো করে আমি ব্লগ আপলোড করার জন্য। আর আমি যে আজকে সুন্দর একটা শাড়ি পরেছি, সাজুগুজু করেছি, আমাকে কেমন লাগতেছে এটাও সবাই একটু বলে দিবেন। মনে হচ্ছে অনেক বাজে লাগতেছে। আচ্ছা, সবাই একটু বলে দিন, হ্যাঁ। আর সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন প্লিজ। সবাই, আমার সবার হেল্প প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন। তোমাদের সাথে আমার এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছি, সেটারই জন্য আমি তোমাদেরকেও জানিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তার জন্য দোয়া, অনেক দোয়া করবা তোমরা আমার জন্য, সাপোর্ট করবা। আর কন্টেন্ট মনিটাইজেশন পেলে কি করতে হবে না করতে হবে এটাও কেউ জানলে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবা, দিলে আমার জন্য একটু ভালো হয়। আচ্ছা, যাই হোক, এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা নিয়ে হচ্ছে আমার এত খুশি লাগতেছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেটা নিয়েই হচ্ছে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। সবাই একটু দোয়া করো, সাপোর্ট করো, আর আমাকে আর আমার ফ্যামিলি এবং আমার বাবার জন্য সবাই দোয়া করো। আর একটু আগে কারেন্ট চলে গিয়েছে, সেজন্য আমি মোবাইলের লাইটটা একটু ধরে নিয়েছি, তাহলে আমাকে অন্ধকার অন্ধকার ভাববেন। আর আমার বাবা এখানে আমাকে অনেক ডিস্টার্ব করতেছে, সো আমি আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, নাম ইভা ব্লগ। সো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।